কয়েকদিন ধরে নিউজে দেখতেছি তেরোই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ পুরো ঢাকা শহর লকডাউনের কর্মসূচি দিয়েছে এবং তারা এই কর্মসূচি বাস্তবায়নের জন্য পরিপূর্ণ শক্তি ব্যয় করবে। যাক, ভালোই হয়েছে। আমরাও চাচ্ছি তারা একসাথে মাঠে নামুক, আমরা আমাদের শাপলার সেই পাওনা তাদেরকে ফিরিয়ে দিই। অতএব দুই হাজার তেরো সালের পাঁচই মের সেই শাপলার বীর মুজাহিদরা প্রস্তুতি গ্রহণ করো। শাপলার সেই কালো রাত আবার তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে, যেই রাতে আমাদেরকে নিঃশস্ত্রভাবে, আমাদেরকে নিরস্ত্রভাবে হত্যা করেছিল। সময় এসে গেছে, তেরোই নভেম্বর প্রস্তুতি গ্রহণ করো। শাপলার সেই কালো রাতের গণহত্যা ফিরিয়ে দেওয়ার সময় এসে গেছে। অতএব শাপলার সব বীর মুজাহিদরা এক হও, তেরোই নভেম্বরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। তারা মাঠে নামবে, আমরাও মাঠে নামবো, কিন্তু এবার আর মার খাওয়ার জন্য নামবো না, বরং এবার তাদেরকে মার দেওয়ার জন্য নামবো ইনশাআল্লাহ।